আসসালামু আলাইকুম, রাশেদ বলছি RS_home_furniture থেকে। আজ কথা বলবো পাঁচ সেট ফার্নিচার নিয়ে। এই ফার্নিচারগুলো আমরা ডেলিভারি দেওয়া হচ্ছে মোহাম্মদনগর খুলনা। এক ভাই, প্রবাসী ভাই আমাদের কাছে অর্ডার করছেন। আমরা যখন অর্ডারগুলো নেই, যদি কোনো বেশি ফার্নিচার থাকে তাহলে এই ধরনের একটা শিট তৈরি করি আমরা। শিট তৈরি করার পরে আপনি কী কী পরিবর্তন আছে সেগুলো বলে দিই। যেমন এই যে সোফাটি আমাদের কাছে অর্ডার করছে, কাপড় কিন্তু পরিবর্তন করছেন, আমরা পেস্ট কালারের যে কাপড়টা আছে সেগুলো ব্যবহার করছি এখানে। তো আরও যে পরিবর্তনগুলো থাকে তখন এই ধরনের একটা শিট তৈরি করার পরে পাশাপাশি এই ধরনের একটা মেমো করে থাকি, যেটা হচ্ছে আপনার ওয়ারেন্টি এবং গ্যারান্টিগুলো এই মেমোতে লেখা থাকে। তো যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে রাজবাড়ী জেলার সড়ক ভবনের ঠিক বিপরীত পাশে RS_home_furniture। এখানে আসলে আমাদের শোরুম আপনারা ভিজিট করে রেডি স্টক যে ফার্নিচারগুলো আছে আমাদের শোরুমে অনেক ফার্নিচার রেডি থাকে। আপনার হয়তো যেটা দেখবেন তার থেকে আরও অন্যটাও ডিজাইন পছন্দ হতে পারে। এখানে আসার পরে সেই ডিসিশনগুলো আপনারা নিতে পারবেন। তাছাড়া অনলাইনে অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। তার কথা না বাড়িয়ে ভাইয়ের ফার্নিচারগুলো দেখাই দেয়। প্রথমে ফোম কাটিং যে খাটগুলো আছে সেটা দেখাবো। সলিড আড়াই ইঞ্চির উপরে এই খাটগুলো করা হয়েছে। দেখতে অনেক সুন্দর, গোল্ডেন ব্ল্যাক করাতে আরও বেশি সুন্দর লাগছে। এটা কিন্তু সলিড আড়াই ইঞ্চি থেকে করা হয়েছে। এটা হেড সাইড বক্স করা, খাট হচ্ছে সেমি বক্সের উপরে করা, ছয় ফিট বাই সাত ফিট। এটার দুই পাশে যে দুইটা হাইসা আছে সেগুলো সেগুন কাঠ ব্যবহার করে থাকি এবং মাঝখানে দুইটা গোড়া হচ্ছে গর্জন কাঠের। এই যে ফোম কাটিং যে ডিজাইনগুলো করা হয়েছে, আপনি যদি চান এগুলা গোল্ডেন ব্ল্যাক ছাড়া নেবেন, সেক্ষেত্রে গোল্ডেন ব্ল্যাক ছাড়াও আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। হেড সাইড এবং লেগ লেগ সাইড দুইটা একই ডিজাইন করা হয়েছে। আমি যদি লেগ সাইডটা আপনাদেরকে একটু দেখাই, লেগ সাইডটা কিন্তু অনেক ভারী এবং মজবুত টেকসই একটি খাট। কিন্তু এটা যেহেতু সলিড আড়াই ইঞ্চির উপরে করা হয়েছে, এই খাটগুলো যখন আমরা ক্যারিং করি তখন চারজন লাগে এই খাটগুলো একটু সরাইতে, বা যদি উপরতলায় লাগাই উঠাই তাহলে কিন্তু আরও বেশি লোকজনের প্রয়োজন হয়। তো এই খাটটি আমাদের রেগুলার দাম হচ্ছে পঁচাত্তর হাজার টাকা। আপনারা দশ হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা হলেই কিন্তু এই খাটটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। পাশাপাশি আরও একটি খাট আছে ভাইয়ের, সেটাও কিন্তু আপনাদের দেখাই দেবো। এই খাটটি কিন্তু আপনারা প্রিন্টের উপরে দেখছিলেন যে এটাতে গোল্ডেন ব্ল্যাক ছিল না, কিন্তু ভাই আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে গোল্ডেন ব্ল্যাক করে নিয়েছে। এটাকে আমরা সানমুন মডেল বলে থাকি, বা এক একজন এক এক নাম দিয়ে থাকেন। এটা অনেকে কাকড়া মডেলও বলেন, তো মূলত আমরা সানমুন বলে থাকি। দারুণ দেখতে এই খাটটি ছয় ফিট বাই সাত ফিটের উপর করা, সম্পূর্ণ সেগুন কাঠ এবং দুই পাশে দুইটা হাইসাও সেগুন কাঠ, মাঝখানে গর্জন কাঠের দুইটা গোড়া ব্যবহার করে থাকি। এবং এটাতে আমরা যে বিছানা ব্যবহার করি গর্জন কাঠের আঠারো মিলি বোর্ডগুলো ব্যবহার করি। এক একজনের বাজেট এক এক রকম হওয়ার কারণে কিন্তু এক একজনের পছন্দ পছন্দ এক এক রকম হয়ে থাকে। এই ভাই কিন্তু আরও প্রোডাক্ট নিচ্ছে আমাদের কাছ থেকে, সেগুলো কিন্তু এই ভিডিওতেই দেখাই দেবো। এই খাটটি আপনারা নিতে পারবেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এখানে যোগাযোগ করলে আরও বিস্তারিত জানতে পারবেন। তো এটা হচ্ছে ভাই ডাইনিং টেবিল। ডাইনিং টেবিলটা কিন্তু খুব সুন্দর এবং স্মার্ট একটি ডাইনিং টেবিল নিয়েছে, যেটা বর্তমান সময়ে অনেক ভাইরাল। আমরা যেটাকে লাভলি মডেল বলে থাকি। অনেক বেশি নকশা কারুকাজ এবং ছোট ছোট সুন্দর সুন্দর নকশা কারুকাজ কিন্তু এই ডাইনিং টেবিল করা হয়েছে। এই ডাইনিং টেবিলটা ছয় চেয়ারের উপর করেছি, সম্পূর্ণ সেগুন কাঠ এবং উপরে যে গ্লাসটা ব্যবহার করছি টেন মিলি একটা গ্লাস। এটার সাইজ হচ্ছে সাড়ে পাঁচ সোয়া তিন। আপনি চাইলে সাইজ ছোট বড় করে নিতে পারবেন, সেক্ষেত্রে সময় দিতে হয় আমাদের, সময় দিলে রেডি করে দেওয়া যাবে। এই ডাইনিং টেবিলটাও আপনারা নিতে পারবেন। ভাই যেহেতু পাঁচটা ফার্নিচার নিয়েছে, আপনি চাইলে আলাদা আলাদা করে নিতে পারবেন। আমি চেয়ারটা একটু দেখাই দিই, চেয়ারটা কতটা সুন্দর, একদমই আনকমন একটা ডিজাইন। এই যে ফার্নিচারগুলো আমরা আপনাদেরকে দেখাচ্ছি, হয়তো আপনার পছন্দ হতে পারে বা আপনার আজকে লাগবে এমন কোনো কথা নয়। আজকে আপনি এই ভিডিওটা দেখলেন, আপনি একটা ধারণা নিলেন যে কত টাকা হইলে চিটাগাং সেগুন কাঠের ফার্নিচারগুলো আপনারা ক্রয় করতে পারেন। যারা অনলাইনে ফার্নিচার কিনতে গিয়ে প্রতারণার শিকার হন, আপনাদের দুইটা টিপস শিখাই দেবো, তাহলে কিন্তু আর কখনোই প্রতারণার শিকার হবেন না। এই ফার্নিচারগুলো ক্রয় করার আগে তাদের সাথে ভিডিও কলে কথা বলবেন, ফার্নিচার দেখবেন এবং তাদের শোরুম দেখতে যাবেন, দেখবেন তারা আপনার সাথে কথা বলছে না। দ্বিতীয়ত হচ্ছে এই ফার্নিচারগুলোর মূল্য কিন্তু অনেক পার্থক্য থাকে। যেমন আমাদের এটার দাম হচ্ছে ডিসকাউন্টে পঞ্চাশ হাজার টাকা, তারা আপনাদেরকে পাঁচ ছয় হাজার টাকার দেওয়ার একটা লোভনীয় অফার দিবে। তো এই ধরনের লোভনীয় অফার থেকে নিজেকে বিরত রাখবেন।
ভাই হচ্ছে আমাদের কাছ থেকে এই সোফা সেট এবং এখানে যে ডিভানটা দেখতে পাচ্ছেন, এই ডিভানটিও কিন্তু সংগ্রহ করেছেন। তো ডিভানটিও কিন্তু খুবই সুন্দর। এর আগে এই কালারটা দিয়ে আমরা কখনোই করিনি, যখন এই কালারটা ইউজ করছি তো দেখতে খুবই সুন্দর লাগছে। আমরা এর আগে যে কালারগুলো দিয়েছি সেগুলো হচ্ছে একটু অন্য রকমের গোল্ডেন টাইপের ছিল। তো এই ডিভানটি হচ্ছে আপনার খুবই সুন্দর। মাঝখানে আমরা একটা পায়া ব্যবহার করি এই কারণে যে যাতে মজবুত এবং টেকসই হয়। নকশার কারুকাজগুলো আপনারা দেখলে কিন্তু বুঝতে পারতেছেন যে আমাদের কাজের কোয়ালিটি এবং কাজের গুণগত মানটা কেমন। আর যারা কাঠের কাঠ চিনেন তাহলে কাঠের ফাইবার দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারছেন যে চিটাগাং সেগুন কাঠের যে ফাইবারগুলো আছে সেগুলো কিন্তু স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। তো এই ডিভানটিও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। পাশাপাশি যে সোফাটি নিয়েছেন, সোফাটি হচ্ছে টু টু ওয়ানের উপরে। এই সোফাগুলো হচ্ছে মূলত থ্রি টু ওয়ান হয়ে থাকে, কিন্তু ভাইয়ের জায়গা স্বল্পতার কারণে টু টু ওয়ান নিয়েছেন। আপনি চাইলে থ্রি টু ওয়ানও নিতে পারেন আমাদের কাছ থেকে। তো এটা টু টু ওয়ানে কী কী আছে আমি সেগুলো একটু দেখা দিই, কারুকাজগুলো একটু দেখাই দেওয়ার চেষ্টা করবো। নকশার কারুকাজগুলো দেখেন, এতটা নিখুঁত করে কারুকাজগুলো করা হয়েছে এবং জালি ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দর আধুনিক স্টাইলে করা হয়েছে। যেহেতু এটা এখন ডেলিভারি যাবে সেজন্য আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম যে আজকে হয়তো আপনি দেখে রাখলেন, পরবর্তীতে কিন্তু আপনি এগুলো ক্রয় করতে পারেন। পায়ার ডিজাইনগুলো একদমই আনকমন একটা ডিজাইন করেছি আমরা এবং হাইসাগুলোতেও খুব সুন্দরভাবে নকশার কারুকাজের পাশাপাশি গোল্ডেন ব্ল্যাকের কাজগুলো করে দেওয়া আছে। এই কাপড়টাও কিন্তু আমরা তুর্কিশ ভেলভেট কাপড় এবং গোল্ডেন কাপড়টা ব্যবহার করছি। এটা কিন্তু বাসাবাড়িতে আমাদের মুরব্বীরা সবসময় বসে থাকে এবং ওয়ান সিটের ঘাড়িটা কতটা হাইট এবং অনেক বেশি নকশার কারুকাজগুলো করা, দুই পাশে কানগুলোতেও নকশার কারুকাজগুলো করে দেওয়া আছে। আমরা যে ফোমটা ব্যবহার করি এটা সেমি রাবার ফোম, ফোমেরও কিন্তু গ্যারান্টি দিয়ে থাকি বারো বছরের। যদি বারো বছর ফোম বসে যায় সেক্ষেত্রে কিন্তু ফোম আমরা রিপ্লেস করে দেবো, আপনার বাসায় গিয়ে এটা সার্ভিসিং করে দিয়ে আসবো আমরা।
তো ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ পর্যন্ত কষ্ট করে, হাতে সময় ছিল না, আমাদের ভিডিও যাওয়ার পরেও আপনারা আমাদের ভিডিওগুলো দেখলেন। তো সবার প্রতি কৃতজ্ঞতা এবং ভালোবাসা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আবার আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।